লোকসভা নির্বাচনের আগে বিজেপির গোষ্ঠীকোন্দল চরমে উঠল তুফানগঞ্জে। বেশ কিছুদিন যাবৎ গুঞ্জন শোনা যাচ্ছিল বিজেপির গোষ্ঠীকোন্দলের কথা। সোমবার রাতে তা ভয়ঙ্কর রূপ ধারণ করে। তুফানগঞ্জ মহকুমা বিজেপি কার্যালয় কার দখলে থাকবে, সেই ঘটনাকে কেন্দ্র করেই ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায় বিজেপির বিধায়ক গোষ্ঠীর সাথে বিধায়ক বিরোধী বিক্ষুব্ধ গোষ্ঠীর মধ্যে। যদিও পরবর্তীতে ঘটনাস্থলে তুফানগঞ্জ বিধানসভার বিজেপি কনভেনার পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তুফানগঞ্জ বিধানসভার বিজেপির বিধায়ক গোষ্ঠীর বিরোধী বিক্ষুব্ধ গোষ্ঠী হিসেবে পরিচিত কোচবিহার জেলা কিষাণ মোর্চার সহ সভাপতি প্রসেনজিৎ বসাক সহ বেশ কিছু বিজেপি পুরনো কর্মী। জানা যায়, সোমবার রাতে জেলা কিষাণ মোর্চার সহ সভাপতি প্রসেনজিৎ বসাক সহ কর্মীরা বিজেপি কার্যালয়ে আসেন। সেই সময় কার্যালয়ে বৈঠক করছেন বিজেপি যুব মোর্চার সভাপতি শুভাশিস ধর। বৈঠক চলাকালীন প্রসেনজিৎ বাবু সহকর্মীরা বাইরেই ছিলেন, কিন্তু বৈঠক শেষে শুভাশিস ধর তিনি দলীয় কার্যালয় বন্ধ করেন এবং পরিষ্কার করে জানিয়ে দেন শহর মণ্ডল সভাপতির নিষেধ রয়েছে। এক প্রকার দলীয় কার্যালয়ে প্রসেনজিৎ বসাককে প্রবেশে বাধা দেওয়া হয়। এ বিষয়ে বিজেপি যুব মোর্চার সভাপতি শুভাশিস ধর জানান, যারা বিজেপি কার্যালয়ে বাঁশ দিয়ে আঘাত করে, ভাঙচুর চালায়, তারা আদৌ বিজেপি কর্মী কিনা সন্দেহ রয়েছে। বিজেপি তুফানগঞ্জ বিধানসভার কনভেনার বিমল পান জানান, কোন গোষ্ঠী কোন দল নয়, দল বড় হয়েছে, তাই একটু কথা কাটাকাটি হই সকলেই। বিজেপি কর্মী, এখানে কোনো গোষ্ঠী নেই। যদিও বিজেপিকে এ বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি তুফানগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
গতকাল আমাদের দলীয় কর্মসূচি ছিল পার্টি অফিসে। সেখানে তখন আমরা পার্টি অফিসে বসি, তখন আমরা মানে আগে জানতে পারিনি যে হলো যুব মোর্চার প্রোগ্রাম ছিল। তা সেখানে আমরা বসছি। তা বসার পর আমাদেরকে পার্টি অফিস থেকে বললো যে আমাদের প্রোগ্রাম আছে, যার জন্য আমরা ওখান থেকে সরে গেলাম। জানি ওদের মিটিং শেষ হলে আমরা পরবর্তীতে মিটিংটা করবো আর কি, ঠিক আছে। এবার যখন ওদের মিটিং শেষ হয়, তারপর আমরা যখন ওখানে যাই, তখন আমাদেরকে বলে যে না, কোনো চাবি দেওয়া যাবে না, চাবি মণ্ডল সভাপতি পারমিশন লাগবে। এবার ঘটনা হচ্ছে, এবার এটাও শোনা গেল যে ওখানে নাকি পার্টি অফিসে আমরা নাকি ভাঙচুর করেছি এবং কি বাস মানে পার্টি ফ্ল্যাগ ভেঙেছি। এবার যারা বলছে তারা রাজনৈতিকভাবে টোটালি হচ্ছে দেউলিয়াপনা। তার কারণটা হচ্ছে টোটালটাই ভিত্তিহীন। এবার এটাও বলে দেই, যে কথাটা বলছে সে দিনের বেলায় করে হচ্ছে বিজেপি, রাত্রিবেলায় তৃণমূলের সাথে সেটিং, এবং তার সাথে দুটো লোক নাই। এবং সে যে নাকি বলছে এই কথা, যে নাকি আমরা নাকি মানে বিজেপি করি না অন্য দল করি, এবার তাকে মানে একদম সরাসরি বলি, সে যেন নিজেরটা একবার যেন ভাবে যে সে রাজনৈতিকভাবে কতটা দেউলিয়াপনা হয়েছে, সে কতদিন ধরে রাজনীতিটা করে। আর আমরা হচ্ছে বিজেপিটা সেই আমি আমার এখানে বিজেপিতে আসার বয়স হচ্ছে 11 সন থেকে, 2011 সন থেকে। আর সে বলছে আমরা নাকি অন্য দল করি।
সুতরাং তার রাজনীতি হবে সে যে কতটা দেউলিয়াপনা হয়েছে তার এখান থেকে জানা উচিত। তা সুতরাং আমাদেরকে মিটিং করতে দেয়নি এবং সে আমরা কি অন্য কোনো দল করি, এবং সেই মণ্ডল সভাপতি আমাদেরকে চাবি দেয়নি। এটা নিয়ে সেরকম যে খবরগুলো রটিয়েছে সেই খবরগুলো টোটালি হচ্ছে ভিত্তিহীন। হ্যাঁ, এবার তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তারা যেন এই সমস্ত অপ্রীতিকর কথাবার্তা, এই ঘৃণ্যতর কথাবার্তা যেন আমাদের বিরুদ্ধে যেন না বলে, এবং সেটা আমরা কোনোভাবে আমরা মেনে নিব না। কারণ দলটা আমরা সবাই একই দল করি, সেই জন্য তাদেরকে একটা পরিষ্কার মানে বার্তা দিয়ে দেই, এই ধরনের পরবর্তী যেন উল্টাপাল্টা যেন কথাবার্তা বা এই ধরনের ঘৃণ্যতর কথাবার্তা যেন আমাদের বিরুদ্ধে যেন না বলে।
কি মনে হচ্ছে, কার নির্দেশে চাবি দেয়নি?
কার নির্দেশে বলছে মণ্ডল সভাপতি, উনি বলছে, হ্যাঁ, যে মণ্ডল সভাপতি বলছে কিষাণ মোর্চাকে, ভারতীয় জনতা কিষাণ মোর্চাকে ইয়ে দেওয়া যাবে না, চাবি দেওয়া যাবে না। এবং তার সাথে উপর মাথা উপর নেতৃত্ব জড়িত আছে, সেটা হচ্ছে আমাদের হচ্ছে এমএলএ জড়িত আছে, কারণ সে যা বলে তার নির্দেশে তাই কাজ হয়। হ্যাঁ, এবার সেই জায়গাটায় আমরা হচ্ছে দলীয় কর্মসূচি নিতে যাই, আমাদেরকে এখানে বিরোধিতা করে, এটা করা যাবে না, ওটা করা যাবে না। তাহলে আমরা কি অন্য দল করি নাকি? তাদেরকে পরিষ্কার করতে, তারা কি দলটা করতে আসছে?
এর সাথে কি বিধায়ক জড়িত রয়েছে তাহলে?
হ্যাঁ, অবশ্যই জড়িত আছে, কারণ একজনের অঙ্গুলি লেহনে সব কাজ চলছে। আর তারা কি দলটা করতে, দলটা কি নিজের সম্পত্তি মনে করে নাকি? কারণ দলটা সবার জন্য, ঠিক আছে। এবার সেই জায়গাটায় উনি এই সমস্ত নোংরামিগুলো করছে, আমাদের দলীয় কর্মসূচি ঠিকমতো করতে দিচ্ছে না। সুতরাং তাদের উদ্দেশ্যে একটাই বলি, এবার এখনও সংযত হন, দলটা কারো ব্যক্তিগত সম্পত্তি না, এইটুকু তাদেরকে উদ্দেশ্যে আমি এইটুকুই বলি। আর যা বলেছে এটা টোটালি ভিত্তিহীন, কোনো ভাঙচুর হয়নি, কোনো রকম কোনো ফ্ল্যাগ ভাঙেনি, পার্টি অফিসে ভাঙেনি, কোনো ক্লিপিং নেই।
কি নাম আপনার?
সুতরাং এই সমস্ত মানে ভিত্তিহীন কথাবার্তা যেন, এই ধরনের কথাবার্তা যেন না বলে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাজা সেন, ৫ নং শহর মণ্ডল, তুফানগঞ্জ কিষাণ মোর্চা।
সভাপতি।
হ্যাঁ, সভাপতি।
লোক এখানে আদি নব্য কোনো বিষয় নেই এখানে।
এই ঘটনাকে শাসক দল বলছে যে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব চরম, ওরা মানুষের কাছে আর যেতে পারবে না।
শাসক দল তো অনেক কিছুই বলবে, শাসক দল যে কি করছে সেটা জনগণ জানে। ওই 2021-এর বিধানসভায় শাসক দলের বিরুদ্ধে কি ভোট আসছে সেটাও দেখছে, 2019-এর লোকসভায় কি হয়েছে এবারেও দেখছে। এবার কি হবে, শাসক দলের পায়ের নিচে মাটি নেই। এবার এই বিধানসভায় 50-60 হাজার ভোটে তারা হারতে চলেছে। ওরা বলবে এটা সন্দেশখালি তার সাক্ষী।
সন্দেশখালির মতো এত ভালো একটা ইস্যু আছে ওদের, কি চিন্তা, সন্দেশখালি হয়ে আছে শাসক দল প্লাস ওই ভয়ে লোকে ভোট দিবে না।
এই তো জনগণ রুখে দাঁড়াবে, মায়েরা রুখে দাঁড়াবে, বিরোধিতা করবেই। তৃণমূলীদের এই সারা দিত অন্যের ইশারা দেখা ছাড়া, সমালোচনা করা ছাড়া নিজেদের কোনো জায়গা নেই তৃণমূল কংগ্রেস।
কি নাম আপনার?
বিমল পাল, ভারতীয় জনতা পার্টি, তুফানগঞ্জ 9 নং বিধানসভার কনভেনার।